আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি নিয়েছি ছোটো ছোটো আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি ময়দা। আজ আমি আপনাদের সামনে আলুর দম আর লুচি বানিয়ে দেখাবো। এখানে কি কি মশলা নিয়েছি দেখুন: আদা, পেঁয়াজ, শুকনো মরিচ, রসুন, টমেটো। এখানে ছোটো ছোটো করে শুকনো মরিচ কেটে নিয়েছি, গরম মশলা, তেজপাতা, জিরা জিরা গরম মশলা, শুকনো মরিচ, পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে আমি বেটে নেব। আর তার আগে আমি ময়দাটা ভালো করে মেখে রেখে দেব। পরিমাণ মতো লবণ, লবণটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব। ময়দাটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ঢেকে রেখে দেব। এবারে সব মশলাগুলো বেটে নেব। চুলার উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে বাটা মশলাটা আমি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, শুকনো মরিচ, তেজপাতা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সামান্য একটু পানি দিয়ে দেব। মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আর আলুগুলো দিয়ে দেব।
আলু আমি খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। আলু কিন্তু আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখুন। এবারে সামান্য এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। আলুর দমটা কিন্তু কত সহজে আমার রান্না হয়ে গেছে, দেখুন। এবারে চুলা থেকে নামিয়ে নেব। লুচির জন্য আমার লেচিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবারে আমি লুচিগুলো বেলে নেব। দেখুন, একটা লুচি কিন্তু আমার বেলা হয়ে গেছে। এভাবে আমি সব লুচিগুলো বেলে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে চুলার উপরে বসিয়ে দিয়েছি। তেলটাও দেখুন হালকা একটু গরম হয়ে গেছে। এবার আমি লুচিগুলো ভেজে নেব। দেখুন, প্রথম লুচিটাই কিন্তু খুব বালিশের মতো সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে সব লুচিগুলো আমি ভেজে নেব। ওপর থেকে একটু আমি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। দেখুন, গরম গরম আলুর দম, আর সঙ্গে যদি থাকে এরকম ফুলকো ফুলকো লুচি, দারুণ লাগবে খেতে। আজ ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে।
আমাকে ধন্যবাদটা দিবা না।
ঠিক আছে।
ফুলকো ফুলকো পরোটাটা মেলা মজা হয়েছে আলুর দমের সাথে খেতে।
হুম, দুটোই খুব মজা হচ্ছে। সন্ধ্যাবেলা জমে যাচ্ছে পুরো।
সন্ধ্যাবেলা জমে যাচ্ছে।
বন্ধুরা, দেখতেই তো পেলেন কত সহজে আমি শীতকালে আলুর দম আর লুচি গরম গরম ভালোই লাগছে খেতে, ছেলেমেয়ের কাছে সবার কাছেই ভালো লাগবে আজ বাড়ির খেতে।
শীত পড়ে গেলে সব থাকবে না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।